তো গাইস আজকে আমরা যাবো গাইস পুরপুরি নগর। গাইস দেখতে পাচ্ছ গাইস আমি চলে এসেছি গাইস পুরপুরি নগর। দেখতে পাচ্ছ গাইস চাওয়ালার দোকানটা রয়েছে, আর দেখতে পাচ্ছ সিগারেট রয়েছে ভাই, আর দেখতে পাচ্ছ গাইস মোটু বলে বাড়ির ওখানে রয়েছে ভাই। পুরপুরি নগর এখানে চলে এসেছে ভাই ফাইনালি, ও মাই গড। আর দেখতে পাচ্ছ গাইস, তো গাইস গুড মর্নিং গাইস। তো গাইস আজকে আমরা যাবো গাইস, হো হো, তো গাইস আজকে আমরা যাবো গাইস পুরপুরি নগর গাইস, ঠিক আছে। তো গাইস পুরপুরি নগর দেখতে পাচ্ছ গাইস, আমি পুরপুরি নগর এখন তোমাদের দেখাচ্ছি গাইস পুরপুরি নগর কত সুন্দর লাগছে তোমরা দেখতে পাচ্ছ। তো গাইস চলো ফটাফট চলো। তো গাইস এখন আমি যাবো পুরপুরি নগর। তো আমার টমিকে একটু বলে দিই যে আমি এখন পুরপুরি নগর মানে মোটু পাতলু বাড়িতে যাবো। তো টমি এখন আমি গাইস মোটু পাতলু বাড়িতে যাবো। টমি তো তুই একটু বাইরে দেখাশোনা করবি, ঠিক আছে? ঠিক আছে মালিক, তুমি যাও, আমি বাইরে দেখাশোনা করবো। ঠিক আছে, তো ভালো করে দেখাশোনা করবে, কাউকে ঢুকতে দেবে না, ঠিক আছে? তো আমি কিছুক্ষণ বাদ দিয়ে আসবো। ঠিক আছে মালিক, তুমি যাও, আমি বাইরে তোমার দেখে নেবো। ঠিক আছে, তো ভাই টমিকে বলে দিচ্ছি, টমি ঠিক করে তোকেও বলে দিচ্ছি ভাই এখন। আর ভাই এই গাড়িটা কি, আরে গাড়ির উপরে একটা টমি কী করছে ভাই, তুই উপরে কী করছিস? মালিক আমার উপরে ভালো লাগছে। ঠিক আছে তুই উপরেই থাক তাহলে। তো ঠিক আছে গাইজ আমি সবাইকে বলে দিচ্ছি। আর চলো ভাই এখন ভাই যাওয়া যাক ফটাফট, আমি রওনা দিয়ে দিই তারপরে। আর আমার অনেক দূর রাস্তা আর কি, অনেক দূর রাস্তা যেতে হবে আমাকে, এক ঘন্টা দেড় ঘন্টা রাস্তা গাইস। তো ফটাফট চলে যাওয়া যাক। কোন গাড়িটা নিয়ে যা নিয়ে যাওয়া যায়, এই গাড়িটা চলো ভাই নিয়ে যাই ফটাফট এটা, কেননা ভালো লাগছে কালারটা চমকাচ্ছে। তো চলো এখন বেরিয়ে পড়ি ভাই পুরপুরি নগর রওনা দেওয়ার উদ্দেশ্যে। এখনও গাইস আমি বেরিয়ে গেছি ভাই পুরপুরি নগর যাওয়ার পথে। তো চল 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 ভাই যাওয়া যাক, দেখা যাক ভাই মোটু পাতলুর সঙ্গে দেখা হয় কি না। তো আশা করছি দেখা হতেও পারে বা না হতেও পারে। তো অনেকদিন বাদ আমি ভাই পুরপুরি নগর যাচ্ছি গাইস, মোটু বলে বাড়িতে যাচ্ছি। মোটু বলো, ডক্টর ঝটকা, ঘাসিরাম, চিংগাম স্যার ভাই, চাওয়ালা, সবজিওয়ালি ভাই, ওদের সঙ্গে ভাই চলো ভাই ওদের বাড়িতে আজকে আমি সব দেখাবো তোমাদের বাড়িগুলো কেমন দেখতে। তো চলো ভাই ওখানে। ও ভাই গাড়ির পেছনে মানে খসে গেল ভাই, ও মাই গড। তো এটা এই রাস্তাটা হচ্ছে গাইস পুরপুরি যাওয়া, মানে পুরপুরি যাওয়ার রাস্তা, পুরপুরি নগর যাওয়ার রাস্তা। তো এখন আমি গাইস বেরিয়ে পড়েছি পুরপুরি যাওয়ার রওনার উদ্দেশ্যে, রওনা দিয়ে দিয়েছি। তো চলো ভাই বেশি দূর রাস্তা নেবে, দেড় ঘন্টা রাস্তা। তো চলো ভাই ফটাফট পৌঁছে যাবো ওখানেই। আর দেখতে পাচ্ছ গাইস রাস্তাটা কত ভাই, মানে একদম চারিদিকে মানে জল জল এলাকা রাস্তা, মানে সাইডে গাইস সমুদ্র রয়েছে আর মাঝে আমি যাচ্ছি মনে হচ্ছে। তো ভাই চলো ভাই পৌঁছে যাবো আরামসে। তো এখন আমি যাচ্ছি পুরপুরি নগর ভাই, মোটু পাতলুর সঙ্গে যদি দেখা হয়ে যায় তাহলে তো খুব ভালোই হয়, আর যদি না নাও দেখা হয় ভাই তাহলে কি আর করার ভাই। তো আমরা শহরটা ঘুরে আসবো, অনেকদিন যাওয়া হয়নি। তো গাইস দেখতে পাচ্ছ আমি মানে সামনাসামনি চলে এসেছি পুরপুরি নগর ভাই। আর দেখতে পাচ্ছ গাইস পুরপুরি নগর আমি ঢুকে গেছি ভাই। দেখতে পাচ্ছ গাইস পুরপুরি নগরে পুরো গেটটা একদম। আরে ভাই দাঁড়া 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 ভাই। ওকে গাইস তোমাদের ভাই ভালো করে আমি দেখাই, দাঁড়াও আমি গাড়িটা ব্যাক নিচ্ছি একবার। তো গাড়িটা আমি এখানটায় দাঁড় করাই, জাস্ট তোমাদেরকে আমি হেঁটে হেঁটে যাবো এখান থেকে, গাড়ি নিয়ে যাবো না। তো এখানে গাড়িটাকে দাঁড় করাই, ওকে। তো গাড়িটা ভাই চলো ভাই এখানে নামা যাক একটু। আরে ভাই দাঁড়া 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 দাঁড়া, এক মিনিট এক মিনিট এক মিনিট। ওকে গাইস তো ওখানে গাড়ি থেকে আমি নেমে পড়েছি। আর তোমাদের ভাই আমি এখানে হেঁটে হেঁটে যাবো, পুরো পুরপুরি নগরটা এক্সপ্লোর করবো আমি হেঁটে হেঁটে। তো ভাই চলো এখানে গাড়িটা আমি ফটাফট উড়িয়ে দিই।
ওকে, তো আমি গাড়িটা উড়িয়ে দিচ্ছি। আর দেখতে পাচ্ছ ভাই পুরপুরি নগরের গেটটা ভাই কত সুন্দর লাগছে, ওয়াও। তো চলো এখন যাওয়া যাক ভাই পুরপুরি নগর, ভাই পুরপুরি নগরের ভেতরে যাওয়া যাক। তো চলো ভাই আস্তে আস্তে যাওয়া যাক। ওয়াও, পুরপুরি নগরটা গাইস একদম মানে রিয়েলিস্টিক লাগছে। তো ভাই চলো ভাই যাওয়া যাক, চল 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 চল। ও কিন্তু গাইস ঘর হচ্ছে না তাই ভাই কোনটা। ও ভাই এটা তো মধ্যে স্কুল বটে গাইস, এটা স্কুল বটে। এটা কার ঘর বটে ভাই? এটা সাইডেরটা, এটা কার ঘর ইয়ার? এই ঘরটা আমি গাইস চিনতে পারছি না। তো এটা জানি না কার ঘর ভাই এটা। তো এটা জানি না ভাই এটা। ও গাইস তোমরা দেখতে পাচ্ছ স্কুলটা এখানে রয়েছে, স্কুলটা আমি চিনতে পেরে গেছি ভাই। আর দেখছি ভাই স্কুলটা মানে একই রকম কিছুটা সিমিলার। আর দেখতে পাচ্ছ গাইস এখানে রয়েছে ভাই চাওয়ালার দোকান। তো চাওয়ালা দোকানের সামনে গাইস চলে এসেছি। চল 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 চল, চাওয়ালা দোকানে ভাই সিঙ্গারা রয়েছে ভাই, কিন্তু চাওয়ালা কোথায় চলে গেল? আরে ভাই সিঙ্গারা ছেঁকে দিয়ে কোথায় চলে গেলো চাওয়ালা? তো জানি এটা কার ঘর ভাই, এটা মোটু বলে ঘর কি? এটা তো মতু বলে ঘর বলে মনে হচ্ছে না আমার, এটা মনে বলে ঘর নাই গাইস। আর এটা দেখতে পাচ্ছ গাইস বাস স্ট্যান্ডটা গাইস, ও ভাই পুরপুরি নগর বাস স্ট্যান্ড, আইয়ো এখানে গাইস বাস দাঁড়ায়। তো এখন আর এটা এগুলোকার ঘর আমি ঠিক মতো চিনতে পারছি না নাকি। তো কোনো ব্যাপার না, চলো আস্তে আস্তে যাওয়া যাক। ও ওইটা গাইস হসপিটালটা, হসপিটাল এখানে গাইস জঙ্গলটা রয়েছে। তো এখন ভাই জঙ্গলটা আমি চিনতে পারছি ভাই, এখানে জন দা ডনের গাইস আড্ডা থাকে ভাই, কিন্তু জন দা ডন কোথায়? এখানে জন দা ডন আড্ডা মারে আর দুটো চামচা থাকে। তো এটা গাইস হসপিটালটা, ও গাইস। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ পুষ্পনগরের হসপিটাল এটা। আর চলো আগে থেকে যাওয়া যাক। ও গাইস আমি দেখতে পেয়েছি গাইস ডক্টর ঝটকা গাইস বাড়িটা তোমরা দেখতে পেয়ে গেছো। ও ভাই আমি দেখতে পেয়ে গেছি গাইস। তো চলো ভাই দেখতে পাই, দেখতে পেয়ে গেছি ভাই ডক্টর ঝটকার বাড়িতে একটু যাওয়া যাক। এইখানে গাইস ডক্টর ঝটকা এক্সপেরিমেন্ট করে ভাই নানা রকম জিনিসপাতি বানায়। তো এখন চলো ভাই ভেতরে ঘরটার ভেতরে ঢোকা যাক। তো ডক্টর ঝটকা আছে কি? আমার তো মনে হচ্ছে নেই এখানে আপাতত। তো চলো ভেতরটা যাক, রুমটা কীরকম দেখা যাক। ও গাইস ডক্টর ঝটকার রুম ভাই, এখানে টিভি লাগানো রয়েছে। ও সিঁড়ি রয়েছে এখানে। তো চলো ওপরেও যাওয়া যাক, একটু ওপরে চলে যাই, উপরে একটু দেখে আসি ফটাফট কি কীরকম কি। ও ও ও চারিদিকে সিঁড়ি সিঁড়ি। ওকে আর কিছু নেই এখানে। তো চলো এখানে সেরকম কিছু নেই ভাই। আরে পড়ে যাবো ইয়ার, পড়ে যাবো ইয়ার, আমি চেপে গেলাম কি করে ইয়ার। আরে ভাই চল চল ফটাফট নেমে যাই ইয়ার। তো গাইস তোমরা দেখলে গাইস ডক্টর ঝটকার বাড়িটা এটা। তো চলো এখন আমরা ব্যাক চলে যাই। এখন আমরা গাইস অনেক বাড়ি খুঁজতে হবে আর কি। হ্যাঁ এই তো গাইস একটি বাড়ি পেলাম মানে ডক্টর ঝটকার। এখনও গাইস ঘাটে ঘাসিটা রাম আছে ভাই, আর মোটু আছে গাইস, পাগলু আছে। মোটু বলে বাড়ি একটাই না হলে সেটা নয়। তো এখন চলো ভাই যাওয়া যাক। তো এইগুলোকার বাড়ি আমি ঠিকমতো চিনতে পারছি না, এগুলো মানে ওদের পাড়া পড়শি বাড়ি। তো এগুলো কি বটে ইয়ার, এগুলো তো চিনতে পারলাম না আমি। তো এইটা লোক ওকে নানা রকম বাড়ি রয়েছে, এখানে একটা জঙ্গল রয়েছে ঘন। তো ওকে ওকে ও ভাই চিংগাম স্যারের বাড়ি আমি দেখতে পেয়ে গেছি গাইস, চিংগাম স্যারের বাড়ি গাইস তোমরা দেখতে পেয়েছো, আমি দেখতে পেয়ে গেছি। চিংগাম স্যারের বাড়ি হচ্ছে গাইস এইটা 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 গাইস চিংগাম স্যারের বাড়ি গাইস। এটা চিংগাম স্যারের বাড়ি মানে এটা গাইস পুলিশ স্টেশনটা গাইস। ও গাইস পুলিশ স্টেশনটা। আর দেখতে পাচ্ছ, আরে ভাই চল চল চল। আর দেখতে পাচ্ছ গাইস, ও গাইস পুলিশ স্টেশনে এটা গাইস, এখানে মেন বসার জায়গাটা। আর এখানে গাইস তোমরা দেখতে পেয়েছো গাইস জেলটা গাইস, জেল রয়েছে এখানে। এখানে গাইস জন দা ডনকে এখানে ঢুকিয়ে দেয়। ও ভাই আমিও ঢুকিয়ে গেছি ভাই, আমাকেও বন্ধ করে দাও চিংগাম স্যার, বন্ধ করে দাও আমাকে। কিন্তু গাইস চিংগাম স্যার নেই, নাহলে ভাই আমাকে বন্ধ করে দিত। কি তুই কে, তুই কে ঢুকে গেছিস কোন শহর থেকে এসে? তো চলো ভাই তোর আমাকে চেনে গাইস, আমাকে আমি ফ্র্যাঙ্কিল বলে চিনে যাবে। তো চলো এখন আমি, ও ভাই আমি দেখতে পেয়ে গেছি গাইস ফাইনালি গাইস মোটু পাতলু বাড়িটা গাইস। ও ভাই ও ভাই দেখতে পেয়ে গেছি গাইস মোটু পাতলু বাড়িটা ভাই, তাই আমি খুঁজছিলাম গাইস মোটু পাতলু বাড়িটা পাচ্ছিলাম না, আর দেখতে পেয়ে গেছি ভাই। ওয়াও গাইস মোটু পাতলু বাড়ি, মোটু পাতলু বাড়ি। তো গাইস দেখতে পেয়েছি গাইস মোটু পাতলু বাড়িটা, ওয়াও এগুলো কার বাড়ি কে জানে। তো আমি গাইস মোটু পাতলু বাড়ি হচ্ছে দেখতে পেয়ে গেছি। চলো ভাই মোটু পাতলু বাড়ির ভেতরে ঢোকা যাক। ওয়াও মোটু বাড়িটা কত সুন্দর গাইস দেখতে পাচ্ছ, এখানে মোটু আর পাগলু থাকে ভাই। আর এটা ওদের পালঙ্গ। তো এখন উপরটায় ও ও ওয়াও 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 বাড়িটা কত সুন্দর। আর এটা গাইস শোবার জায়গা। তো চলো ভাই মোটু পাতলুর বাড়িটাও ভাই ভালো বটে। এখানে গ্যাস সিলিন্ডার রয়েছে আগেটাতে। তো গাইস এখন মোটু পাতলুর বাড়িটা আমি গাইস দেখে নিলাম। তো এখন ভাই যাওয়া যাক চলো আগে দিকে। তো গাইস ঘাসিরামের বাড়ি কোনটা ভাই আমি খুঁজে পাচ্ছি না, ঘাসিরামের বাড়িটা আমি দেখতে পেলাম না। এখানে কোথাও আছে কিন্তু বাড়িটা আমি জানি না, মানে বাড়িটা চিনতে পারছি না আর কি। তো যাই হোক, আর চাওয়ালা কোথায় চলে গেলো? আমি সিঙ্গাড়া খাবো, চাওয়ালা কোথায়? চাওয়ালা, আরে ভাই চাওয়ালা তুই কোথায় আছিস? আমি সিঙ্গাড়া খাবো, চলে আয় টপ করে। ও মাই গড। তো চলো এই কেউ নেই এখানে, সবাই মনে হচ্ছে কোথাও চলে গেছে একটা, কোথাও হয়তো। তো চলো ভাই এখন ভাই ফটাফট যাওয়া যাক। আর আমি গাইস তোমাদেরকে দেখিয়ে দিলাম সব। তো এখন আমি যাবো গাইস বাড়ি ফাইনালি। তো চলো এখন আমি গাড়িটা আমার বলে দিই। চলো গাইস এখন আমি বাড়ি ফিরে যাই আপাতত। তো আমি পুরোপুরি নাগাদ চলে এসেছিলাম, যাই হোক ঘুরে গেলাম, অনেকদিন আসিনি আমি, তো ভাবলাম আজকে যাই চলে আসি। তো আজকে চলো ভাই যাই হোক আমি চলে এলাম, আর ঘোরা হয়ে গেলো পুরোপুরি নাগার। তো চলো তো গাইস আরে ভাই চল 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 চল, ও ভাই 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 গাড়ি উঠে যাচ্ছে ভাই, ও ভাই চল। তো গাইস ভিডিও এতটাই, আর দেখা হচ্ছে গাইস নেক্সট ভিডিওতে। তো চলো ভাই এখন আমি পুরোপুরি নাগার থেকে গাইস বেরিয়ে যাচ্ছি। তো ভাই ওকে পুরোপুরি নাগারটা খুব ঘুরে আমার ভালো লাগলো। তো গাইস চাওয়ালা কথা না বলে ভাই সিঙ্গারা আমি খেতাম, চাওয়ালা না বলে আমি খাওয়া উচিত নয়, তো আমি যাই হোক খেলাম না। তো গাইস দেখা হচ্ছে গাইস নেক্সট ভিডিওতে, তো ততক্ষণের জন্য বাই বাই গাইস।